Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস ফোরের আমার গণিত বইয়ের পেজ নম্বর একশো আটচল্লিশ আর একশো উনপঞ্চাশ এই দুটি পেজের অঙ্কগুলি করে দিব। আমাদের চ্যানেলে ক্লাস ফোরে সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেলের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টের নাম আমার গণিত ক্লাস ফোর, সেখান থেকে চাইলেও তোমরা দেখে নিতে পারো। তো আজকে প্রথমে করব একশো আটচল্লিশ নম্বর পেজ। এখানে দেখো কি আছে, বাটিতে কত জল ধরে দেখি। সুতপা জল গরম করবে, তাই সম্পূর্ণ ভর্তি চার গ্লাস জল সে বাটিতে ঢাললো। প্রতি গ্লাসে, প্রতি গ্লাস মানে একটি গ্লাসে তিনশো মিলিলিটার জল ধরলে সুতপা কত মিলিলিটার জল বাটিতে ঢেলেছে হিসাব করি। একটি গ্লাসে জল ধরে তিনশো মিলিলিটার। যদি একটি গ্লাসে জল ধরে তিনশো মিলিলিটার, তাহলে চারটি গ্লাসে কত ধরবে? তাহলে হবে চার গুণন তিনশো। ঠিক আছে, একটি গ্লাসে তিনশো ধরলে চারটি গ্লাসে চার গুণন তিনশো সমান সমান তিন চারা চার শূন্য শূন্য চার শূন্য শূন্য তিন চারা বারো, বারোশো মিলিলিটার জল। আমি বারোশো মিলিলিটার জল গরম করব। বারোশো মিলিলিটার সমান সমান কত? এক গুণন এক হাজার। আমরা জানি যে এক লিটার মানেই এক হাজার মিলিলিটার, যেটা এখানে লিখে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে এখানে কত আছে? এক লিটার তো আছেই, কারণ এখানে এক হাজার আছে, এক হাজার দুশো, তাই দুশোটা আলাদা আছে। দুশো মিলিলিটার আমি যোগ দুশো মিলিলিটার লিখে দিলাম এখানে, আর সমান সমান কত হলো? এক হাজার গুণন এক করলে কত হয়? এক লিটার দুশো মিলিলিটার। সুতপার দাদা তুহিন দইয়ের ঘোল তৈরি করেছে। তুহিন বাড়ির নজনের প্রত্যেককে এক গ্লাস করে দিল, নিজেও এক গ্লাস ঘোল খেলো ও বন্ধুকে দু গ্লাস ঘোল দিল। এখন যদি প্রতিটি গ্লাসে দুশো মিলিলিটার ঘোল ধরে, তবে তুহিন মোট কতটা পরিমাণ ঘোল তৈরি করেছিল হিসেব করি। এখানে প্রথমে বের করতে হবে যে কত গ্লাস ঘোল প্রথমে সবাইকে দিল। তা প্রথমে কি করেছিল যে নয় জনের প্রত্যেকটা এক গ্লাস করে দিল, তারপরে কি করলো, নিজেও এক গ্লাস খেলো, নয় আর একে দশ, আর দুই গ্লাস বন্ধুকে দিল, দশ আর দুই কোথায় বারো। তাহলে আমি এখানে লিখবো কত, প্রথমে লিখবো তুহিন ঘোল তৈরি করেছিল নয় যোগ, তারপরে নিজে এক গ্লাস খেলো এক যোগ দুই, তাহলে নয় আর একে দশ আর দুই যোগ করলে কত হয় বারো গ্লাস। বারো গ্লাস ঘোল সে তৈরি করেছিল। একটি গ্লাসে কত ধরে? একটি গ্লাসে ধরে দুশো, এই দুশো মিলিলিটার, দুশো মিলিলিটার। তারপরে এখানে কি আছে, ড্যাশটি গ্লাসে ধরে, তাহলে এখানে হবে বারোটি গ্লাসে ধরে বারোটি গ্লাসে ধরে বারো গুণন দুশো সমান সমান তাহলে কত হবে? চব্বিশশো। চব্বিশশো মিলিলিটার ঘোল তৈরি করেছিল। তারপরে এখানে কি আছে? চব্বিশশো মিলিলিটার সমান সমান কত? দুই গুণন দুই গুণন হবে এক হাজার। এক হাজার কেন হলো? কেননা এক লিটার মানে আমরা দেখেছি এখানে এক লিটার মানে এক হাজার মিলিলিটার। তাহলে দুই গুণন কত হবে? দুই গুণন এক হাজার যোগ কত হবে? যোগ হবে চারশো। ঠিক আছে, আর বাকি দু হাজার তো চলেই গেল এখানে, আর কি থাকলো বাকি চারশো। তাহলে এখানে কত হবে? দুই গুণন এক হাজার মানেই দুই লিটার চারশো মিলিলিটার। ঠিক আছে, তুহিন ঘোল তৈরি করেছিল দুই লিটার চারশো মিলিলিটার। ঠিক আছে, এরপরে দেখো যদি একটি গ্লাসে দেড়শো মিলিলিটার দইয়ের ঘোল ধরতো তাহলে বারোটি গ্লাসে ঘোলের জন্য কতটা পরিমাণ ঘোল তৈরি করতে হতো দেখি। তো আগেরটা কি বের করেছিলাম আমরা? আগেরটা বের করেছিলাম যে একটি গ্লাসে দুশো মিলিলিটার ঘোল ধরে। এখন বের করতে হবে একটি গ্লাসে দেড়শো মিলিলিটার দই এর ঘোল ধরলে কতটা পরিমাণ ঘোল তৈরি করতে হবে সেটা বের করতে হবে। একটি গ্লাসে ঘোল ধরতো দেড়শো মিলিলিটার, তাহলে বারোটি গ্লাসে ঘোল ধরবে কত? বারো গুণন দেড়শো মিলিলিটার সমান সমান কত হবে? বারো গুণন দেড়শো করলে গুণন করলে আঠারোশো মিলিলিটার হয়। ঠিক আছে, তারপরে এখানে কি লিখতে হবে? আঠারোশো মিলিলিটার। আঠারোশো মিলিলিটার সমান সমান মানে কত? আঠারোশো মিলিলিটার মানে এক গুণন এক হাজার যোগ কত থাকলো আর বাকি থাকলো আটশো মিলিলিটার সমান সমান কত হবে? সমান সমান এক লিটার আটশো মিলিলিটার। তাই এক লিটার আটশো মিলিলিটার ঘোল তৈরি করতে হতো। ঠিক আছে, এবার পেজ নম্বর একশো উনপঞ্চাশ, কত জল ঢাললো দেখি। আকবর আজ পাতকুয়ো থেকে ছোট বালতিতে করে জল তুলে বড় গামলায় ঢালছে। কত লিটার জল ঢাললো মমতাজ হিসাব করে কত লিটার জল ঢাললো মমতাজ হিসাব করার চেষ্টা করছে। ছোট বালতিতে জল ধরে দু লিটার তিনশো মিলিলিটার। দুবার ছোট বালতি করে জল ঢাললে মোট কত জল ঢাললাম দেখি। তা এখানে দুবার লিখেছে, তাই প্রথমবারে দু লিটার তিনশো মিলিলিটার আর পরের বারও দু লিটার তিনশো মিলিলিটার। তাহলে এখানে যোগ করলে কত হবে? যোগ করলে আসছে তিনশো তিনশো কত হয় ছশো, ছশো মিলিলিটার আর দুই দুই যোগ করলে কত হয় চার, তাহলে কত হবে চার লিটার ছশো মিলিলিটার। ঠিক আছে, তো চার লিটার ছশো মিলিলিটার সমান সমান কত মিলিলিটার দেখি। এক লিটার মানে এক হাজার মিলিলিটার, তাই চার লিটার ছশো মিলিলিটার সমান সমান কত হবে চার গুণন চার গুণন হবে এক হাজার, চার গুণন এক হাজার যোগ কত হবে ছশো মিলিলিটার। তাহলে এক হাজার আর চার গুণন করলে হয় চার হাজার মিলিলিটার ছশো মিলিলিটার। তাহলে কত টোটাল কত হলো চার হাজার ছয়শো যোগ করলে ছেচল্লিশশো মিলিলিটার। ঠিক আছে, তোমরা এটা বুঝতে পেরেছো? এখানে কিন্তু লিটার বের করতে বলেনি, মিলিলিটারটা বের করতে বলছে। তাই দুবারে আকবর জল ঢাললো চার হাজার ছশো বা ছেচল্লিশশো মিলিলিটার। এবার আকবর ওই ছোট বালতি দিয়ে তিন বালতি জল ঢাললো। হিসেব করে দেখি সে কত মিলিলিটার জল ঢাললো। মোট জল ঢাললো, এখানে দেখো তিনবার লিখেছে, কেন এখানে তিন বালতি, এক বালতিতে কত ছিল দু লিটার তিনশো মিলিলিটার, কিন্তু এখানে তিনবার বলেছে যে তিন বালতি ঢাললো। তাহলে এখানে যোগ করলে কত হবে তিনশো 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 যোগ করলে শূন্য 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 তিন থেকে নয়, তাহলে কত হবে নশো, নশো মিলিলিটার। আর এখানে কত আসছে দুই দুই চার পাঁচ ছয়, ছয় লিটার, ছয় লিটার নশো মিলিলিটার। তাহলে এখানে কত হবে ছয় লিটার নশো মিলিলিটার। ছ লিটার নশো মিলিলিটার মানে কত? ছয় লিটার নশো মিলিলিটার মানে এখানে হবে ছয় গুণন এক হাজার মিলিলিটার। আমরা জানি যে এক লিটার মানে এক হাজার মিলিলিটার, ঠিক আছে। যোগ কত আছে? যোগ নয়শো মিলিলিটার সমান সমান কত হবে? সমান সমান হবে মিলিলিটার বলছে কিন্তু এখানে লিটার বলেনি, তাহলে এখানে ছ হাজার মিলিলিটার, ছ হাজার মিলিলিটার, তাই এখানে ছ হাজার হলো। যদি এখানে লিটার থাকতো তাহলে লিখতাম ছয় লিটার। যোগ যোগ কত আছে? নশো মিলিলিটার, তাহলে এখানেও মিলিলিটার লিখছে, তার মানে টোটাল যোগ করে দিব, এই মিলিলিটার এই মিলিলিটার যোগ করে হয় ছ হাজার নশো মিলিলিটার, ছ হাজার নশো মিলিলিটার। তিনবারে আকবর ছ হাজার নশো মিলিলিটার জল ঢাললো, ঠিক আছে। আশা করি আর তোমাদের কোনো অসুবিধা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.